ITvander-bd সম্পূর্ণ বিনামূল্যে ঘরে বসে কম্পিউটার প্রশিক্ষণের ইউটিউব চ্যানেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander-bd YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা প্রিন্ট করার সময় পৃষ্ঠার নিচের অংশে লেখা কিংবা পেজ বর্ডার কেটে যাওয়ার কারণ ও সমাধান সম্পর্কে জানব। Reasons and solutions for cutting text or page border down the page when printing. আপনি যদি প্রিন্ট কমান্ড দেন তাহলে অনেক সময় পেজের ডান দিকে কিংবা নিচে অথবা বামে কেটে যেতে পারে। কেটে যাওয়ার কারণ সমূহ আমরা উল্লেখ করছি। প্রথম কারণ হচ্ছে আপনি যখন ডকুমেন্ট বা ইমেজ প্রিন্ট দিবেন, প্রিন্ট দেওয়ার আগে যদি সেট আপ না করে নেন, সেট আপ না করে নিলে প্রিন্ট কেটে যেতে পারে। দুই নম্বর কারণ হচ্ছে পেজ সেট আপ বা পেপার সাইজ ঠিক করলেন লিগ্যাল সাইজ, কিন্তু printer এর কাগজ দিলেন লেটার সাইজ বা A4 size, তাহলেও নিচে কেটে যেতে পারে। তিন নম্বর কারণ হচ্ছে পেজ মার্জিন যথাযথভাবে না দেয়া। আপনি যদি পেজ মার্জিন যথাযথভাবে না দেন তাহলে লেখা কেটে যেতে পারে। চার নম্বর কারণ হচ্ছে আপনি যদি পেজ বর্ডার ব্যবহার করলে পেজ বর্ডার উপযুক্তভাবে সেট না করলেও লেখা বা পেজ বর্ডার কেটে যেতে পারে। তো এগুলোর সমাধান হচ্ছে, প্রথম সমাধান হচ্ছে আপনি প্রিন্ট দেওয়ার পূর্বে অবশ্যই প্রিন্ট প্রিভিউ দেখে নেবেন। দুই নম্বর সমাধান হচ্ছে পেজ সাইজ আপনি যেভাবে সেট আপ করবেন, A4 size set up করলে A4 size, legal size set up করলে লিগ্যাল সাইজ কাগজ printer দিবেন, তাহলে কেটে আসবে না। তিন নম্বর সমাধান হচ্ছে পেজ মার্জিন যথাযথভাবে দিতে হবে। চার নম্বর হচ্ছে পেজ বর্ডার ব্যবহার করলে প্রিন্ট দেওয়ার পূর্বে প্রিভিউ দেখে প্রয়োজনে বটম মার্জিন বাড়িয়ে দিয়ে প্রিন্ট কমান্ড দিতে হবে, তাহলে বর্ডার আর কাটবে না। আপনি যদি উইন্ডোজ 7 ব্যবহার করেন, পেজ লেআউট মেনুতে আপনি মার্জিন অপশনটি পাবেন। মার্জিন অপশন থেকে আপনি পেজ সেট আপ ঠিক করে দিতে পারবেন। আর যদি পেজ বর্ডার দিতে চান তাহলে পেজ লেআউট অপশনে পেজ বর্ডার নামে একটি অপশন থাকবে, যেটি অফিস 2007-এ থাকে। সেখান থেকে আপনি আর্টে ক্লিক করে আপনি যে কোনো একটি ইমেজ সিলেক্ট করে নিতে পারবেন, বা পেজ বর্ডার এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নিতে পারবেন। আর যদি আপনি উইন্ডোজ 10 ব্যবহার করেন তাহলে আপনি ডিজাইন মেনুতে ক্লিক করবেন। ডিজাইন মেনুতে ক্লিক করলে যে পেজ বর্ডার আছে ডান দিকে, পেজ বর্ডার ক্লিক করুন। এরপরে যে আর্ট আছে, আর্টের এখানে অনেকগুলো অপশন আছে, আপনি যে কোনো একটি পেজ বর্ডার এখান থেকে সিলেক্ট করতে পারবেন। সাপোজ আমি এই পেজ বর্ডার দিকে চাচ্ছি, অপশনসে ক্লিক করব, দেন মেজার ফর্মসে ক্লিক করে টেক্সটে ক্লিক করব, এরপর ওকে দিব, আবার ওকে দিব। এই যে একটি পেজ বর্ডার পড়ে গেল। এবার দেখুন এখন পেজ বর্ডারের উপরে ডানে এবং বামে সব ঠিকমতো পেজ বর্ডার দেখাচ্ছে, কিন্তু নিচে অংশে কিছু অংশ দেখা যাচ্ছে, কিছু অংশ দেখা যাচ্ছে না। আপনি যদি প্রিন্ট দেন না, নিশ্চিতভাবে নিচে অংশ কেটে আসবে, প্রিন্ট ঠিকমতো আসবে না। এই জন্য সমাধান হচ্ছে আপনাকে লেআউট মেনুতে ক্লিক করতে হবে। লেআউট মেনুতে ক্লিক করে আপনি সাইজ সিলেক্ট করে নেবেন, পেপার সাইজ কি দিবেন এখানে ক্লিক করে পেপার সাইজ নির্ধারণ করে দিতে পারেন। আমরা সাপোজ A4 size কিংবা লেটার সাইজ সিলেক্ট করতে পারি। লেটার সাইজ সিলেক্ট করলাম, পেপার লেটার সাইজ সিলেক্ট করার পর আমরা মার্জিনে ক্লিক করে কাস্টম মার্জিনে ক্লিক করব। কাস্টম মার্জিন ক্লিক করার পর এখানে টপে আছে 1 ইঞ্চি, অর্থাৎ উপরে 1 ইঞ্চি খালি থাকবে। লেফটে আছে 1.2 ইঞ্চি, সেটা থাকতে পারে। বটমে আছে মাত্র 0.2, আমরা এটিকে বাড়িয়ে দিতে পারি, আমরা 1 ইঞ্চি কিংবা 0.8 দিতে পারি। এরপর রাইটে আছে 0.8, এটি আমরা ঠিক রাখতে পারি কিংবা বাড়িয়ে কমিয়ে দিতে পারি। এরপর আমরা ওকে দিব। ওকে দেওয়ার পর দেখুন এখন এখানে নিচের বর্ডারও ঠিকমতো আসতেছে। এবার যদি আমরা ফাইল মেনুতে ক্লিক করে এরপরে প্রিন্টে ক্লিক করি, প্রিন্টে ক্লিক করলে দেখুন ডান দিকে যে প্রিভিউ দেখা যাচ্ছে, আমাদের প্রিভিউ লেখা এবং পেজ বর্ডার ঠিকমতো দেখা যাচ্ছে। যদি এই নিচের অংশে কিছু প্রদর্শিত হতো, কিছু প্রদর্শিত না হতো, তাহলে অবশ্যই সেটি কেটে আসতো। এখন যেহেতু পুরোপুরি দেখা যাচ্ছে, তার মানে এখন প্রিন্ট কমান্ড দিলে লেখা বর্ডার সহ ঠিকমতো প্রিন্ট হবে, সমস্যা হবে না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।